বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ওমান টেডি বেবি। যাদের এই পেয়ার বেবি পেয়ারটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি করবেন না। যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমি খুব ব্যস্ত থাকি, কিছু মনে করবেন না, অনেক সময় সময় মতো ফোন ধরা হয় না। আর এটা ট্যাগ নম্বর হচ্ছে 75 এবং 76 নম্বর ট্যাগ, 75 এবং 76 নম্বর ট্যাগ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর ভিউয়ার্স, কেউ আলাদা করে ভিডিও চাবেন না, কারণ হচ্ছে আমি সময়ের সাথে পারি না, ঠিক আছে? প্রতিদিন 7-8 ঘন্টার বেশি ফোনে কথা বলা লাগে, এই জন্য সময়ের স্বল্পতা। যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন, এটা 100% নিশ্চয়তা, ঠিক আছে? এক কবুতর আমি দুইজনের কাছে বিক্রি করি না ভাই, ঠিক আছে? এটার দাম পড়বে একদম 1600। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি। এটা ট্যাগ নম্বর হচ্ছে 73 এবং 76 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামির অপশন নাই। দেখেন নর্মাদি কনফার্ম, দেখেন ভিউয়ার্স নর্মাদি কনফার্ম। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600। মিয়া নাজির শালারা টেডি, দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 1600 টাকা, নিঃসন্দেহে আপনারা নেবেন। 73 এবং 74 নম্বর ট্যাগ, কোনো দামাদামি করবেন না, একদম একদম 1600 টাকা। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর আমার কবুতর ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, কোনো কথা নাই ভাই। এই যে উড়বে না বদদোয়া দেবেন ভাই, এর মধ্যে নাই, উড়বে না ডাইরেক্ট ফোন দেবেন, ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আমার কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? ব্যবসা একদিনের জন্য কারোর সাথে না। ইনশাল্লাহ এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি 41 বেবি, সাকি টেডি 41 বেবি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। মারাত্মক দাঁড়ানোরও স্ট্যান্ডিং দেখেন ভাই, কোনো কথা হবে না ভাই, একদম 1600 টাকা। সাকি টেডি 41 নম্বর বেবি। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা আপনারা সবাই লক্ষ্য করবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম একদম 1600 টাকা ভিউয়ার্স। ট্যাগ নম্বর 93 এবং 94 নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। 93 এবং 94 নম্বর ট্যাগ দেখেন ভাই, খুব ভালো মানের কবুতর, ফ্লাই না করলে টাকা ফেরত। কবুতর চাইলে কবুতর দিতে পারবো, কবুতর যদি না নেন টাকা ফেরত ভাই ইনশাল্লাহ, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনাদের যাদের ভালো লাগবে নেবেন ভাই, ঠকবেন না ভাই, নিলে প্রতারিত হবেন না, একটা কথা বলতে পারি ভাই।
ভিউয়ার্স, এটা হচ্ছে আলমারিওয়ালা কবুতর। এটা ট্যাগ নম্বর দেখেন ভাই, এটা ট্যাগ নম্বর হচ্ছে 27 এবং 28 নম্বর ট্যাগ ভাই। মাদিটার ঠোঁট হালকা বেঁকা, যদি আপনারা মানে নিরিখ করে না দেখেন তাইলে এটা বুঝবেন না, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আপনারা ফ্লাইং করাইলে অনায়াসে ফ্লাইং অনেক ভালো করবে। এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনারা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। এটা দাম পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি করবেন না। এটা হচ্ছে আলমারিওয়ালা, পাকিস্তানি আলমারিওয়ালা কবুতর। দেখেন ভাই, স্ট্যান্ডিং দেখলে না মাথা নষ্ট, ঠিক আছে? 27 এবং 28 নম্বর ট্যাগ। বাম সাইডেরটা কালোটা হচ্ছে নর হবে আর সাদাটা হচ্ছে মাদি হবে ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, 27 এবং 28 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এক সেট রয়েল টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই রয়েল টেডি বেবি পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম দেখেন চিকুন ঠোঁটের, হ্যাঁ, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 69 এবং 70 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। ভাই দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন ভাই, ঠিক আছে? এটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। 69 এবং 70 নম্বর ট্যাগ ভাই। আর পাকিস্তানি রামপুরি কবুতর আমি বাচ্চা বেচি 2000 টাকা করে, রয়েল টেডির বাচ্চা বেচি 2000 টাকা করে, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে নেবেন। বেশ, এটা হচ্ছে 35 বেবি। এটা মাদিটা আছে 4 পরে, নটটা আছে, নটটাও 4-5 পরে চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, 51 এবং 52 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600, নিউ এডাল কবুতর ভাই। দেখেন ভিউয়ার্স, কোনো কথা হবে না, কোনো দামাদামি নাই, কালো চোখের কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন। 35 কবুতর, 91 এবং 92 নাম্বার ট্যাগ, নিঃসন্দেহে আপনারা এটা নিয়ে প্যারেন্টস করতে পারেন ভাই। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো ভালো কবুতর এই ভিডিওতে আছে দেখেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি বেবি, এটা আরেকটা পেয়ার, এটা ট্যাগ ছাড়া। এই পেয়ারটা আমি গত ভিডিওতে 2000 টাকা দাম চাইছিলাম। এই পেয়ারটা এখন এই হাটে এই ভিডিওতে আমি মাত্র 1800 টাকা দাম ভাই, মাত্র 1800 টাকা দাম, 200 টাকা কমাই দিলাম। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন প্যারেন্টসের জন্য, ফ্লাইংয়ের জন্য। এটা নর্মালি 100% কনফার্ম হবে। দেখেন ভিউয়ার্স, কালোটা হবে নর, বাম সাইডেরটা হবে মাদি, এটাও চট চলে আসবে। আসলে সবাই জানেন আপনারা কম বেশি।
টেডি কবুতরের কালার কোয়ালিটি এগুলো একটু দেরি হয় আসতে, মোটামুটি 1 বছর 14 মাসের মতো লাগে, 1 বছর 14 মাস এরকম। যাই হোক ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নেবেন। এদের কোনো ট্যাগ নাই, ট্যাগ ছাড়া, এটা চিহ্নর জন্য। যেটা যেটা আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওইটাই পাবেন ভাই। দাম পড়বে একদম 1800 টাকা ভাই, 200 টাকা কম করলাম, 1800 টাকা ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন বেবি। আপনারা নিঃসন্দেহে এই গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। পাকিস্তানি এই গোল্ডেন বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটার পায়ে কোনো ট্যাগ দেয়নি, একদম খালি পায়ের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন কবুতর ভাই। আমার প্রত্যেকটা কবুতর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, কবুতর না উড়লে ফেরত দিয়ে দেবেন, কথা বুঝলেন? কবুতর না উড়লে ফেরত দিয়ে দেবেন ভাই, কিন্তু কেউ বদদোয়া দেবেন না যে ভাই বদদোয়া দিলেন, কবুতর উঠবে না ভাই, আমারে ফোন দেবেন, ডাইরেক্ট ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে? ক্লিয়ার কথা, ঠিক আছে? এইটার দাম পড়বে একদম 1500, গোল্ডেন বেবি, কোনো কথা হবে না ভাই, একদম 1500 টাকা ভাই। আর কেউ আলাদা করে ভিডিও চাবেন না, যে কোনো বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ভাই, যে কোনো প্রান্তে। ঠিক আছে, এটা হচ্ছে ইমামদিন পেয়ার। এটা ট্যাগ নম্বর হচ্ছে 43 এবং 44 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই ইমামদিন পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই ইমামদিন পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম। আর ভিউয়ার্স, আপনারা জানেন এই ইমামদিনের অনেক ভালো ফ্লাই, আর এরা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের মধ্যে ইনশাল্লাহ ভেনিসে চলে যায়। আপনারা নিঃসন্দেহে নিয়ে যাবেন ভাই, নিঃসন্দেহে নেবেন, ফ্লাইং না করলেই ফেরত। 43 এবং 44 নম্বর ট্যাগ। আর একটা বিষয় হচ্ছে ভাই, অনেকে 10 দিন 12 দিনের মাথায় বলেন ভাই ফ্লাইং করে না ভাই, 15 দিনের আগে কবুতরই ছাড়বেন না ভাই, 15 দিনের আগে কোনো কবুতর ছাড়বেন না, আগে ভালোভাবে বাসাটা চিনাবেন, তারপরে কবুতরগুলো ফ্লাইংয়ের জন্য দিবেন। আর ভিউয়ার্স, কবুতর ফ্লাইং করানোর নিয়ম হচ্ছে আগে সিফটি পিন মারে আপনার বাসাটা চিনাবেন, ওর থাকার ঘরটা চিনাবেন, চিনানোর পরে তারপর হচ্ছে কবুতরগুলো ফ্লাইং করাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই কবুতরকে একবেলা খাবার দেবেন, একবেলা, মাত্র একবেলা খাবার দেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার, নিউ অ্যাডাল একটা পেয়ার। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার আমি চোখ দেখাবো, আগে স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ঠিক আছে? যারা কড়া লাল চোখ খোঁজেন, কড়া লাল, ঠিক আছে, তারা এই পেয়ারটা নিতে পারেন। 41 এবং 42 নম্বর ট্যাগ, নর্মাদি 100-এ 100, 100 100 আছে ভাই, ঠিক আছে? নিউ অ্যাডাল কবুতর আপনারা নিঃসন্দেহে নেবেন। এটা ট্যাগ আপনার 41 এবং 42 নম্বর ট্যাগ, আর এটা নর্মাদি 100% কনফার্ম আছে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। এটা 6-7 পরের বেবি, হ্যাঁ 6-7 পরের বেবি, মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000। চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
ভিউয়ার্স চোখ দেখেন মাশাল্লাহ, এবং এদের ঠোঁটটা দেখবেন, এটা হচ্ছে মাদির চোখ, নরের চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে নরের চোখ দেখেন। আর ভিউয়ার্স খুব ভালো মানের কবুতর, খুব ভালো, হ্যাঁ, কড়া লাল চোখ, নিউ অ্যাডাল্ট কবুতর। আর এটা 9 পরে চলে গেছে ভিউয়ার্স, 9 পরে চলে গেছে, নটটা 9 পরে, মাদিটা 8 পরে চলে গেছে। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, অনলি 2000 ভাই, একদম রিজনেবল প্রাইজে। ভিউয়ার্স এই আর একটা পেয়ার প্রিন্স কামাগার দেখেন, চোখ দেখেন, মাথা নষ্ট করা চোখ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স। এটারও দাম পড়বে একদম 2000। এটা 3 নম্বর এবং 4 নম্বর ট্যাগ। হ্যাঁ, আমি চোখটা একটু অবশ্যই দেখাই দেবো ভাই। আপনারা আসলে এত সুন্দর কবুতর এই দামে দিচ্ছি। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর, সর্বোচ্চ 1 মাস 2 মাসের মধ্যে, 1 মাস 2 মাস লাগবে না, হ্যাঁ 1 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভাই। ঠিক আছে, এটার ফেদারটাও দেখাবো, চোখটাও দেখাবো। আগে দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন বেশ। এটা হচ্ছে মাদির চোখ দেখেন কীরকম লাল চোখ। দাম কত? 2000, মাত্র 2000, কোনো কথা হবে না। ঠিক আছে, আমার কাছ থেকে নেবেন, দামে কম মাল ভালো। হ্যাঁ দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, চোখটা দেখেন একদম কড়া লাল চোখ। এটা হচ্ছে মাদি, নরের চোখটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে নরের চোখ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ফেদারটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফেদার, 8 পরে চলে গেছে, এই যে দেখেন 8 পরে চলে গেছে, আর মাদিটা 7 পরে আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম, একদম সাজানো গুছানো ফেদার ভাই, একদম 2000 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর, আপনারা স্ট্যান্ডিংটা দেখেন, দেখেন নর্মাদি 100 100 কনফার্ম, ঠিক আছে, নর্মাদি 100 100 কনফার্ম। 15 এবং 16 নাম্বার ট্যাগ, যাদের ভালো লাগবে নেবেন, কোনো কথা হবে না, একদম 2000 টাকা ভাই, একদম 2000, একদম রিজনেবল প্রাইজে। হ্যাঁ, এত কম দামে ভাই, আপনারা আসলে যদি এই নিউ অ্যাডাল্ট যে পেয়ারগুলো দেখাইলাম আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। হ্যাঁ দেখেন ভাই, একদম বাচ্চার দামে দিয়ে দিচ্ছি। দেখেন এক পর বাকি আছে, এই মাদিটার এক পর বাকি আছে, হয়তো 2 পর বাকি আছে, আর নটটা এক পর বাকি আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000, কোনো কথা হবে না ভাই। কড়া লাল চোখ, হ্যাঁ কড়া লাল চোখ। ভিউয়ার্স এটা হচ্ছে কামাগার কবুতর, আপনারা নিঃসন্দেহে এই কামাগার পেয়ারটা নিতে পারেন। স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, আর দেখেন ভিউয়ার্স এদের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, এবং চোখটা অবশ্যই দেখাবো ভাই, এর চোখটা মানে আসলে অনেক সুন্দর চোখ ভাই। এবং এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে একদম ৪,৫০০ টাকা ভাই, একদম ৪,৫০০, ঠিক আছে? কোনো কথা হবে না ভাই, একদম ৪,৫০০ টাকা। যদি ৪,৫০০ টাকার মধ্যে পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, হ্যাঁ। আর এর বাচ্চা কাচ্চা যদি ৯-১০ ঘন্টা যদি না ফ্লাই করে ভাই, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই। এই ইন্ডিয়াতে এইরকম কবুতর আমি অনেক বিক্রি করছি ভাই, ঠিক আছে? বাবুল শেখ নামে এক ভাই আমার কাছ থেকে অনেক কবুতর নিচ্ছে, ডাবলা নিচ্ছে, গোল্ডেন নিচ্ছে। এই গত ২-৩ দিন আগে গোল্ডেন নিচ্ছে, হোয়াইট গোল্ডেন এবং গোল্ডেন নিচ্ছে। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। আমি একটু এর চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, লাল চোখ তো দেখছেন, এই লাল চোখটা দেখেন ভিউয়ার্স, কেমন লাল চোখ। হ্যাঁ, আসলে ঘরের মধ্যে ভিডিও করতেছি, বাইরে অনেক প্রচণ্ড রোদ্দুর, এই জন্য দেখেন ভিউয়ার্স। আপনারা এই পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, অনেক ভালো মানের কবুতর, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, একদম ৪,৫০০ টাকা ভাই। চোখ দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ, দেখেন এটা হচ্ছে মাদির চোখ, আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন এর যে গিয়ার যেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন। হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে এই হোয়াইট গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। এই হোয়াইট গোল্ডেন পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দামাদামি করবেন না, একদম ৪৫০০ টাকা ভিউয়ার্স, একদম ৪৫০০ ভাই। এর বাচ্চা কাচ্চা যদি ফেলাই না করে ভাই, তাহলে কোনো কবুতর ফেলাই করবে না ভাই। আমার দেখা চোখে এর বাচ্চা আমি দুই পরে প্রায় ৪ ঘন্টা ২০ মিনিটের মতো উড়াইছে, দুই পরে। খুব ভালো দিশা। আর এদের বাচ্চা আমি দিছিলাম হচ্ছে আমাদের দেশের মাগুরাতে আমি দিছিলাম, সজীব ভাই নামে এক ভাই, উনি বিজিবিতে চাকরিরত অবস্থায় আছেন, খুব ভালো ফ্লাই করে, ঠিক আছে? আপনি নিঃসন্দেহে আপনারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভাই। আসলে রোদ্দুরে বাইরে অনেক রোদ্দুর, এই জন্য ছাদের উপরে ভিডিও করতে পারতেছি না। আপনারা দেখেন, নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম ৪,৫০০ টাকা ভাই, একদম ৪,৫০০ রানিং পেয়ার। চোখ দেখেন ভাই, এই চোখের মধ্যে মনে হয় যে গোলাপি কালারের পাথর ভরা চোখে, দেখেন আপনারা। আসলে যে সমস্ত কবুতর ভালো ফ্লাই করে চোখ দেখলেই বোঝা যায়, হ্যাঁ, একদম দানা ভরা চোখের মধ্যে। দেখেন ভিউয়ার্স, মাদের চোখটা আপনারা লক্ষ্য করেন, ঠোঁটটা লক্ষ্য করেন ভাই। ভালো মানের কবুতর নিঃসন্দেহে নেবেন, উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, কোনো কথা হবে না, ডাইরেক্ট ফেরত। ভিউয়ার্স, এটা হচ্ছে নীলদুম্বা কবুতর। আসলে নীলদুম্বার কবুতরের চোখটাই হচ্ছে অন্যরকম চোখ, দেখেন আপনারা।
আমি চোখটা অবশ্যই দেখাবো, আগে স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এদের চোখটাই অন্যরকম। হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আগে চোখ দেখাবো, আগে দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, তারপরে চোখ দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স। আর এদের কানের যে লতি, যে দুলটা নামে দেখেন, কানের দুলটাও দেখবেন, অনেক ভালো মানের কবুতর বা এর বাচ্চা কাচ্চা নামানোটাই মুশকিল, এত ভালো ফ্লাই করে নামানোটাই মুশকিল। অনায়াসে 11-12 প্লাস। হ্যাঁ, আপনার যাদের ভালো লাগবে নেবেন, নিয়ে দেখেন ভাই, না উঠলে ফেরত দিয়ে দেবেন, কোনো কথা নাই ভাই। আর এটা আমার নিজস্ব ব্যক্তিগত চ্যানেল, সমস্যা হবে ডাইরেক্ট ফেরত ভাই, কোনো কথা নাই, 100-100 গ্যারান্টি ভাই, ঠিক আছে। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দাম কোনো দামাদামি নাই, একদম 5000 ভাই। যদি কেউ বলেন যে ভাই 50 টাকা কম, তাও হবে না ভাই। 5000 টাকা যদি কারো পছন্দ হয় নেবেন, নাইলে বাদ, ঠিক আছে। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। চোখ দেখেন ভাই, মাথা নষ্ট করা চোখ। হ্যাঁ, নীলদম্বর চোখ দেখেন। আর এটা মাদির চোখ, নরের চোখটা দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে নরের চোখ, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 5000 টাকা ভাই। ফেলাই করবে না, ফেরত, একদম 5000 টাকা ভাই, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে সালারা টেডি সিঙ্গেল একটা নর, আপনারা চট দেখেন এটার। দেখেন ভিউয়ার্স, সামনেরটা হচ্ছে সালারা টেডি সিঙ্গেল নর। আমি আগে চোখটা দেখাই দেবো ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, মারাত্মক স্ট্যান্ডিং। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, মানে একটা কবুতর দাঁড়াচ্ছে না বিধায় আর একটা কবুতর ছাড়ছে। হ্যাঁ, আর ওটা হচ্ছে পাকিস্তানি নীলদুম্বা মাদি, এই যে যেটা রং মাখা আছে। আমি চোখটা আগে দেখাবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসলে দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের কবুতর, একদম 100% পিওর কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং দেখেন। আমি আগে সালারা টেডি নরের চোখটা একটু দেখাই দিচ্ছি। চোখ দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এটা হচ্ছে নরের চোখ দেখেন, সালারা টেডি নরের চোখ, একদম সাদা চোখের। হ্যাঁ একদম সাদা চোখ, এবং নাকের ফুলটা দেখেন, চোখটা তো দেখাইলাম। এটা হচ্ছে নর সিঙ্গেল, এটার দাম 2500 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নীলদম্বা মাদি, সিঙ্গেল মাদি, নাকের কানের দুলটা দেখেন এবং স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, অনেক ভালো মানের মাদি, অনেক ভালো মানের। হ্যাঁ আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না।
ভিউয়ার্স, এর চোখটা একটু আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দেখেন ভাই, এটা হচ্ছে নীলদম্ব মাদের চোখ। আসলে আমার ফোনটা ভালো না, যেরকম হচ্ছে আর কি। যদি আইফোন হইতো তাহলে চোখটা দেখতেন ভাই। এর চোখটা হচ্ছে অন্যরকম লাল, হ্যাঁ অন্যরকম লাল। দেখেন ভিউয়ার্স, এই মাদিটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা হবে না। এর বাচ্চা কাচ্চা যদি সারাদিন ফেলাই না করে সকাল সন্ধ্যা, তাহলে ফেরত ভাই, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন আপনারা, কোনো দামাদামির অপশন নাই, একদম 2500 টাকা। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।